নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গল্পটা কি, তাহলে একটু শুনুন মন দিয়ে। গল্পটা হলো, এই সমাজে কিছু মানুষ আছে, কিছু খুব সীমিত মানুষ, কোনো একটি পাড়া, কোনো একটি এলাকা, কোনো একটি মানুষের পিছনে সবাই ছোটে, সবাই তার চর্চা করে, ভালো মন্দ আলোচনা করে এবং দরকার দরকার তার কাছে যায়। কিন্তু এই মানুষটিকে যেরকম মানুষ ভালোবাসে, সেরকম আবার ওই মানুষটিকে হিংসাও করে কিছু মানুষ। কেন হিংসা করে? একটা জিনিস জানবেন, এই সমাজে আপনি যদি দশজনের থেকে ভালো কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতি হিংসা হবেই। কেননা এই সমাজ থেকেই তো আপনারা উঠে এসছেন, সবাই উঠে এসছে, হয়তো সমবয়সী, কিন্তু তাদের মধ্যে আপনি বেটার তাদের থেকে, সবাই আপনার নাম করে, ওদের নাম করে না। এটা এক ধরনের হিংসা। এমনকি এই কারণে শত্রুতাও হয়, অনেক সময় শত্রুতাও করে বসে মানুষ। যাক, আমি আমার প্রসঙ্গ আজকে সেটা নয়, প্রসঙ্গ এইটাই, মানুষ আপনার পিছনে ছুটবে কেন? মানুষ আপনার পিছনে ছুটবে এরকম আপনি নিজেকে করে তুলতে পারলে তবেই। তবে সেই জন্যই আজকের গল্পটা হচ্ছে, মানুষ আপনার পিছনে কেন ছুটবে? কারণ আপনাকে একজন প্রকৃত সামাজিক ব্যক্তিত্ব নিয়ে এই সমাজে যদি আপনি বিরাজ করতে পারেন, তাহলে আপনার পিছনে সকল মানুষ ছুটবে, আপনার পরিবারের থেকে শুরু করে বাইরের এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে সম্মান করবে। তাহলে আপনাকে কি করতে হবে? আজকের উদ্দেশ্যটা মেইন আমার গল্পের এই, আপনি কি করলে আপনি শিরোনামে থাকবেন, আপনার ব্যক্তিত্ব থাকবে সমাজে, আপনার ওয়েট থাকবে, আপনার দাম থাকবে, সম্মান থাকবে এবং সর্ব মানুষের থেকে আপনি সম্মানের অধিকারী হবেন। এটাই মূল গল্প। দেখুন, এই জায়গায় থাকতে গেলে আপনাকে প্রথমত কথা, পর সমালোচনা, পরচর্চা, পরনিন্দা এর থেকে দূরে থাকতে হবে। এবং কোনো আসরে বন্ধুবান্ধবের মধ্যে যদি থাকেন, যখন দেখেন যদি এইরকম গল্প উঠেছে, আপনাকে সেখানে সাইলেন্ট থাকতে হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে না বুঝতে দিয়ে ওখান থেকে আপনাকে সরে আসতে হবে। দেখবেন যারা আজকের পরসমালোচনা করছে, পরনিন্দা করছে, একদিন তারাই বলবে ওই বেটার, দেখতি আমরা পরসমালোচনা করতাম, পরচর্চা করতাম, কিন্তু ও এই ব্যাপারে কোনোদিন মাথা খাটাতো না এবং ভূক্ষেপও ছিল না ওর, ওই শান্তিপ্রিয় মানুষ।
নির্ভেজাল লোক, সত্যি ভালো আছে, ওরাই বলবে। দ্বিতীয়ত, কোনো জায়গায় যদি আপনি লোকাচরে থাকেন, যে কোনো ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতেই পারে, কোনো গরম মুভমেন্ট তৈরি হতে পারে, সেখানে নিজেকে শান্ত রাখবেন এবং নিজেকে শান্ত প্রকৃতির করে ঘটনাটা কি সেটা আগে আপনি অনুভব করবেন। যে যা বলুক, যে যা আলোচনা করুক, মারামারি করুক, ঠেলাঠেলি করুক, আপনি নির্দ্বিধায় চুপ সাইলেন্ট থেকে আপনি বুঝে শুনে যে দুপক্ষ লড়াই করছে তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকে বলবেন পারলে পারলে যদি না পারেন তো সেখান থেকে বিরত থাকুন, যে দেখো ভাই, লড়াই মারামারি ঝগড়া অশান্তি করে কোনো কিছু পাওয়ার নেই। অতএব যদি মনে করো ও তোমাকে ভুল বলেছে, ওকে বুঝিয়ে বলো, এভাবে তোমাদের সম্পর্ক নষ্ট হবে। এই উক্তিটি যদি আপনি করতে পারেন, আপনার কথার মূল্য থাকবে। বাকি যে বিশ জন দাঁড়িয়ে দেখছে তারা কিন্তু আপনার কথাকে সম্মান করবে। দ্বিতীয়ত কথা, সমাজে যদি আপনি কারো থেকে রেসপেক্ট আশা করেন বা সম্মানের আশা করেন, আপনার অপর দিকের মানুষকে ছোট বড় না দেখে, জাতপাত না দেখে, তার উঁচু নিচু না দেখে আপনি আগে সম্মান দিয়ে কথা বলুন। দেখবেন প্রত্যেকটা মানুষ, যে যতই উচ্চ ব্যক্তি হোক না কেন আর নিচু ব্যক্তি হোক না কেন, আপনাকে কিন্তু সম্মান দিয়ে তারাও কথা বলবে। আর একটি কথা, সবসময় সামাজিক আলোচনায় অংশগ্রহণ করবেন, সমাজে কি ভালো করা যায় সেই উপদেশ দেওয়ার মানুষকে চেষ্টা করবেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন এবং এবং বিপদে যেইটুকু পারবেন আপনার সামর্থ্য সেটুকুই আপনি মানুষের পাশে দাঁড়াবেন, তার থেকে অধিকও করতে যাবেন না। কারণ অধিক যদি আপনি করতে যান কারো জন্য, রামের জন্য করলেন আপনার নিজেকে বন্ধক দিয়ে, শ্যামের জন্য যখন করতে পারবেন না, আপনি দুজনের চোখে দুরকম হয়ে যাবেন। অতএব আপনার ক্যাপাসিটি অনুযায়ী খোলা মনে বলুন, ভাই আমার দ্বারা এই সম্ভব, আমি এইটুকু পারলাম, তুমি এতে খুশি হও। চতুর্থ, আপনি যাদের সাথে বন্ধুত্ব করবেন বা যাদের সাথে মেলামেশা করবেন, একটু কোয়ালিটি বিচার করে, মুখে আজে বাজে ভাষা, অবৈধ কাজকর্মে জড়িত, মারদাঙ্গা করে বেড়ায় বা অন্যর উপরে অত্যাচার, মনে দাদা ভাব, এই ধরনের মানুষ থেকে বিরত থাকুন। এবং এরা যদি আপনাকে ডিস্টার্বও করে, দেখবেন অর্থ এমন একটা জিনিস না, সব মুখ বন্ধ করা যায়। আপনি এদের জন্য কিছু অর্থ গচ্ছিত রাখুন, যখন দেখবেন এরা আপনার উপরে চটে আপনার সাথে অন্য ধরনের ব্যবহার করতে চাইছে, কোনো চায়ের দোকানে দাঁড়িয়ে বলবে, রামুদা এ দাদাদের একটু চা খাওয়াও, দাদাদের মাথাটা গরম হয়ে গেছে, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। আপনাকে সেখানে পলিসি অনুযায়ী মিশতে হবে। এবং আপনার নিজের এলাকায় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, কোনো শিক্ষামূলক অনুষ্ঠান হোক, কোনো সমাজের কোনো সামাজিক অনুষ্ঠান হোক, সেখানে আপনি সম্মান পেতে গেলে সেখানে ভেবেচিন্তে কথা বলুন, খুব মূল্যবান কথা বলুন। না পারলে বলবেন না, পারলে সেখানে অংশগ্রহণ করলে ভেবেচিন্তে আস্তে সুস্থে কথা বলুন, কম কথা বলুন, উপযুক্ত কথা বলুন। অনুপযুক্ত কথা বলে নিজের সম্মানহানি করবেন না। যখন আপনি উপযুক্ত কথা বলবেন, উপযুক্ত কাজটি করতে পারবেন বা উপযুক্ত উক্তি করতে পারবেন সম্মানীয় ব্যক্তিদের সামনে, দ্বিতীয় দিন ওই রকম সবাই আগে আপনাকে নিমন্ত্রণ জানাবে। চতুর্থ হচ্ছে, আপনি আপনাকে সবসময় কোনো শিক্ষামূলক লোক এবং যারা সমাজে প্রতিষ্ঠিত এবং ভালো লোক, যাদের সুখ্যাতি আছে, তাদের সংস্পর্শে যেতে হবে, তাদের সাথে মেলামেশা করতে হবে, তাদের থেকে কিছু শিখতে পারবেন। এবং যার সাথেই কথা বলবেন মুখে মিষ্টি হাসি রেখে কথা বলুন এবং কারো সাথে এতটাও ঘনিষ্ঠিত হবেন না যে সেখান থেকে যখন আপনি ফিরবেন মনে কোনো আঘাত পেয়ে শত্রুতায় পরিণত হয়ে যায়, সেরকমও সম্পর্ক তৈরি করবেন না। যে সম্পর্কই করুন না কেন একটা সীমা থাকে যেন তার মধ্যে। এবং কাউকে এতটাও মনে আঘাত দিয়ে কথা বলবেন না যে কথাটা আপনি রাগের মাথায় বললে পরে যখন রাগ ঠান্ডা হয়ে যাবে আপনার, আপনি দেখছেন আপনার কথাটা আর রিটার্ন নেওয়ার যোগ্যতাও আপনি হারিয়ে ফেলেছেন। তাই সীমা রেখে কাউকে কোনো কথা বলুন, যেটা বলা যায় সেইটুকুই বলুন। এবং হুটমাট কারো গায়ে কোনোদিন হাত দেবেন না। এবং প্রত্যেকটা ব্যক্তির জানবেন সম্মান আছে, সম্মান দিয়ে কথা বলুন। আপনার পছন্দ হচ্ছে না, আপনি এড়িয়ে যান। আপনার তাকে ভালো লাগছে না, আপনি এড়িয়ে চলুন। এবং সবসময় ভালো কাজের সাথে যুক্ত থাকুন, ভালো উপদেশ দিন মানুষকে। মনে কোনো খারাপ উক্তি আসলেও মন থেকে প্রকাশ করবেন না, কাউকে বুঝতে দেবেন না, নিজের কাছে রাখুন। ভালো কাজ করার চেষ্টা করুন, সমাজকে ভালো উপদেশ দিন। আপনি চাইবেন আপনার সন্তান, আপনার বাড়ির লোক জুয়া খেলুক, মদ খাক, মারামারি করুক, বাজে ভাষায় কথা বলুক, আপনার যেরকম খারাপ লাগবে, ঠিক আপনিও যদি কোনো কিছু খারাপ করেন সমাজের চোখে অন্য ব্যক্তিদেরও তা খারাপ লাগে। সেগুলোর থেকে বিরত থাকতে হবে আপনাকে। সম্মানের আধিকারিক পেতে গেলে সম্মান অর্জন করতে হবে। সম্মান এমনই একটা জিনিস যা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয় পরিশ্রমের ফলে, বুদ্ধির দ্বারা, আপনার ব্যক্তিত্বের দ্বারা। তাই সম্মানের অধিকারী হতে গেলে আপনাকে এগুলো মেনটেন্স করে চলতে হবে। যাক, গল্পটি ছোট করলাম, আজকের এই অবধি। নমস্কার।